আসসালামু আলাইকুম সবাইকে, MD FIROJ CREATIVE LAB-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ফিরোজ। আজকে আমরা এমএস ওয়ার্ডের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ইতোপূর্বে আমরা সাতটা পার্ট শেষ করেছি, আজকে অষ্টম পার্টে আমরা আলোচনা করব ক্রিয়েটিং টেবিলস অপশন নিয়ে, অর্থাৎ এমএস ওয়ার্ডের মধ্যে আমরা কিভাবে প্রফেশনালি টেবিল ক্রিয়েট করতে পারি, প্রফেশনালি কিভাবে একটা টেবিল তৈরি করতে হয় তার যতগুলো নিয়ম আছে সবগুলো নিয়ম সম্পর্কে আমরা আজকে ধারণা দেব। তো প্রথমে দেখেন, আমরা টেবিল ক্রিয়েট করার জন্য প্রথম সবচেয়ে সাধারণ কমন যে নিয়মটা সেটা হচ্ছে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পরে টেবিল, টেবিলে যাওয়ার পরে একটা গ্রিড লাইন দেখব। এই গ্রিড লাইনের মধ্যে ক্লিক করে আমরা যতগুলো আমাদের প্রয়োজন ততগুলো টেবিল আমরা নিতে পারবো। চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। প্র্যাকটিক্যালি মনে করেন আমি এখানে একটা নতুন ফাইল নিলাম এমএস ওয়ার্ডের মধ্যে। এমএস ওয়ার্ডের মধ্যে নতুন একটা ফাইল নেওয়ার পরে এখান থেকে চলে যাব ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পরে দেখেন টেবিল নামে যে অপশনটা আছে, এই অপশন থেকে আপনার যে কয়টা কলাম বা যে কয়টা রো দরকার সেই কয়টা আপনি এখান থেকে নিয়ে যদি এখানে মাউসের লেফট বাটনে একটা ক্লিক করে দেন, দেখেন আমি যে কয়টা কলাম এবং যে কয়টা রো রেখেছিলাম সেই কয়টা কলাম এবং সেই কয়টা রো সহ একটা টেবিল এখানে তৈরি হয়ে গেছে। সেমভাবে এখানে আরও কিছু নিয়ম আছে, আমরা এইভাবে এখান থেকে কিভাবে তৈরি করে দিতে পারি। ইনসার্টে যাওয়ার পরে গ্রিড লাইনে গিয়ে মনে করেন আপনার যদি চারটা বা তিনটা সারি এবং কলাম দরকার হয়, তাহলে ওই জায়গাটাতে একটা ক্লিক করলেই আপনি যে কয়টা রো এবং যে কয়টা কলাম নিতে চান সেই কয়টা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। এরপরে আরেকটা ব্যাপার আছে, আরেকটা সিস্টেম, সেটা হলো ইনসার্ট করতে হবে ম্যানুয়ালি। ম্যানুয়ালি ইনপুট ইম্পোর্ট করতে পারবেন আপনি। সেটা হচ্ছে একইভাবে আপনি ইনসার্টে যাবেন, টেবিল অপশনে গিয়ে ইনসার্ট টেবিল নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে একটা ডায়ালগ বক্স ওপেন হবে। এই ডায়ালগ বক্স থেকে আপনি কতগুলো কলাম চাচ্ছেন এবং কতগুলো রো চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। হ্যাঁ, আমি একটা নতুন একটা ডকুমেন্টস ওপেন করলাম। নতুন ডকুমেন্টস নিয়ে এখান থেকে আমি দেখাচ্ছি, ইনসার্টে যাব। ইনসার্ট যাওয়ার পর যে টেবিলের নিচে যে একটা ড্রপ ডাউন আছে এখানে ক্লিক করলে এখানে একটু নিচে গিয়ে দেখবেন এখানে ইনসার্ট টেবিল নামের একটা অপশন আছে। এই অপশনে ক্লিক করলে এই যে একটা ইনসার্ট টেবিল ডায়ালগ বক্স চলে এসেছে। এখানে আপনি যদি উপরে নাম্বার অফ কলাম, আপনার কয়টা কলাম দরকার, সেখানে আপনি মনে করেন যে আমার দরকার পনেরোটা কলাম, তারপরে নিচে আছে নাম্বার অফ রো, মনে করেন আপনার রো দরকার দশটা, তাহলে আপনি দশটা রো দরকার এবং পনেরোটা কলাম দরকার। এরকম অবস্থা থেকে আপনি যদি ওকে বাটন প্রেস করেন, এই যে দশটা দশটা রো এবং পনেরোটা কলাম এখানে তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমরা দুইটা উপায় দেখলাম। পরবর্তীতে আরো একটা একটা ব্যাপার আমরা দেখব যে কিভাবে আরো নির্দিষ্ট একটা সিস্টেমে আমরা টেবিলগুলোকে ক্রিয়েট করতে পারবো। তাহলে এখানে আপনি যখন ওকে ক্লিক করবেন তখন কিন্তু একটা টেবিল ক্রিয়েট হয়ে যাবে। পরবর্তী যে অপশন সেটা হচ্ছে ড্র টেবিল। এই ড্র টেবিলটা আরেকটু ইন্টারেস্টিং। আপনি ইনসার্টে যাবেন, ইনসার্টে যাওয়ার পরে টেবিল অপশনে ক্লিক করার পরে দেখবেন ড্র টেবিল নামে একটা অপশন আছে। সেখানে ক্লিক করলে আপনি মাউস ব্যবহার করে ম্যানুয়ালি টেবিল ড্র করে দিতে পারবেন। এটা বিশেষত ইউজ করা হয় কাস্টমাইজ টেবিল ডিজাইনে। আপনি যদি কাস্টমাইজ আপনি নিজের মতো করে টেবিল ডিজাইন করতে চান সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করব। চলুন দেখে আসি কিভাবে এটা দিয়ে কাজ করে। আমরা চলে যাচ্ছি টেবিলে, একটা নতুন একটা ডকুমেন্টস নিয়ে নিলাম, কন্ট্রোল এন প্রেস করে ইনসার্টে চলে যাব। ইনসার্ট থেকে টেবিল, টেবিলে গিয়ে একটু নিচে দেখবেন ড্র টেবিল নামের একটা অপশন দেওয়া আছে। এখানে ক্লিক করার পরে আপনি কিবোর্ড এইরকম দেখবেন একটা পেন্সিল ক্রিয়েট হয়েছে। এটাকে আপনি মাউসের লেফট বাটন ধরে এভাবে টান দেন, যদি এভাবে টান দিলে দেখবেন যে একটা টেবিল এখানে তৈরি হয়েছে। তারপরে এই কলমের যে হাতলটা এটা ধরে যদি এরকম টান দেন এদিকে টেবিল তৈরি হবে। আবার যদি এদিক থেকে এভাবে টান দেন, যেদিক থেকে আপনি যেভাবে টান দেবেন সেদিক থেকে সোজা টেবিল ক্রিয়েট হবে। আপনি সোজাসুজিভাবে টেবিল ক্রিয়েট করতে পারবেন এবং সেই টেবিলগুলোকে আপনার মতো করে যেমন খুশি তেমন কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। এই ছিল আমাদের ড্র টেবিলের কাজ। আমরা এখান থেকে টেবিল ড্র করে দিতে পারবো। ওকে, হ্যাঁ, এভাবে করে আমরা টেবিল ড্র করতে পারি। আবার যদি আমি এখানে যে ড্র টেবিল উপরে লেখা আছে এটাতে ক্লিক করি তাহলে ওই ড্র টেবিলের অপশনটা মুছে যাবে এবং এখান থেকে আমি এই টেবিলটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে দিতে পারবো। আমরা ওই অপশনে পরে আসছি, আরও টেবিল সম্পর্কিত আরও টিউটোরিয়াল আছে আপনাদের, তো আমরা সেই সব টিউটোরিয়ালে আরও বিস্তারিতভাবে আমরা এটা আলোচনা করব। তাহলে আমরা দেখলাম যে ড্র টেবিল দিয়ে কিভাবে টেবিল ইনসার্ট করতে হয়। এরপরে দেখেন, এরপরে আমরা আরেকটু ব্যাপার দেখব, টেবিলের ভিতরে কিভাবে লেখা যোগ করতে হয়। প্রত্যেকটা সেলের মধ্যে আপনি চাইলে লিখতে পারবেন। প্রত্যেকটা সেলের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি লেখা শুরু করলেই লেখা শুরু হবে। তারপরে ট্যাব ক্লিক করলে পরবর্তী সেলে আমরা যেতে পারবো। তাহলে আমরা জানলাম যে পরবর্তী সেলের মধ্যে যাওয়ার জন্য আমাদের, হ্যাঁ এই যে আমরা টেবিলটা নিয়েছিলাম, মনে করেন আমি এই প্রথম সেলটার মধ্যে লিখলাম এ, এরপরে আমি এই দ্বিতীয় সেলটায় আসার জন্য কিবোর্ড থেকে ট্যাব ট্যাব প্রেস করব। কিবোর্ড থেকে যদি ট্যাব প্রেস করি তাহলে পরবর্তী সেলে চলে চলে যেতে পারবো। এভাবে আমরা এখান থেকে যে সেলের মধ্যে যেতে চাই ট্যাব প্রেস করলে পরবর্তী সেলে আস্তে আস্তে করে এরকম ভাবে আমরা প্রত্যেকটা এক সেল থেকে আর এক সেলের মধ্যে স্থানান্তর করতে পারবো আমাদের মাউসের কার্সর যে জায়গাটাতে। অথবা আমি যদি চাই যে মাঝামাঝি কোনো একটা কোনো একটা সেলের মধ্যে লিখবো, তাহলে সেখানেও আপনি এখানে ক্লিক করে সরাসরি লেখা শুরু করে দিতে পারেন।
এভাবে। তো এই হলো আমাদের টেবিলে লেখালেখি করার যে মূল সিস্টেম। তাহলে আমরা এবার এ পর্যায়ে জানলাম যে সেলের ভিতরে কিভাবে লেখে এবং ট্যাব ক্লিক করে কিভাবে এক সেল থেকে অন্য সেলে যায়। তাহলে আমরা টেবিলের যে দরকারি কিছু অপশন আছে এখন আমরা একটু দেখে নিব। দেখেন সারি বা কলাম যদি যোগ করতে হয়, মনে করেন আমাদের সারি অথবা কলাম যোগ করা দরকার, তাহলে কি করব? তাহলে লেআউটে যাব। লেআউটে গিয়ে insert above, below, left, right যেটাতে ক্লিক করব সেই জায়গায় একটা কলাম বা সারি যোগ হবে। সারি বা কলাম মুছে ফেলবো কিভাবে? মুছে ফেলার জন্য আমরা লেআউটে গিয়ে ডিলিট ক্লিক করব, আর ডিজাইন করার জন্য ডিজাইনের একটা স্টাইল ট্যাব আছেই, আমরা সেইটাতে ক্লিক করব। তো চলুন আমরা এই জিনিসগুলো একটু দেখে আসি, যতগুলো কাজ দেখলাম এখানে। মনে করেন আমার এখানে এই যে একটা কিছু লিখেছিলাম যেটা, সেই টেবিলটাতে যাই যে টেবিলটাতে লিখেছিলাম। মনে করেন আমরা এখানে বই লিখেছি, পেন্সিল, কলম ইত্যাদি লিখেছি। এখন আমার এই যে কাজগুলো লিখেছি, আমার এই যে কোয়ান্টিটি যে লিখেছি, এর আগে একটা টেবিল দরকার, এর আগে একটা আর একটা কলাম দরকার। তো সেক্ষেত্রে আমরা কি করব, লেআউটে চলে যাব। লেআউটে চলে গিয়ে দেখেন এইখানে এখানে আছে আপনার draw table, insert, insert above, insert below, insert left, insert right, এরকম আছে। আমি যদি এখান থেকে ইনসার্ট লেফটে ক্লিক করি তাহলে দেখেন এখানে একটা এক্সট্রা একটা কলাম এখানে তৈরি হয়ে গেছে। সেম ভাবে আমি যদি চাই যে এই যে আইটেম পেন আছে, পেনের উপর থেকে বা পেনের নিচ থেকে একটা কলাম তৈরি, একটা রো তৈরি হবে, সেক্ষেত্রে আমরা কি করব, এই পেজ লেআউটে গিয়ে এখান থেকে ইনসার্ট অ্যাবভ অথবা ইনসার্ট বিলো দুইটার, যদি আমি উপরে চাই ইনসার্ট অ্যাবভ আর যদি নিচে চাই তাহলে ইনসার্ট বিলো, এইরকম। মনে করেন আমি পেনটা সিলেক্ট করলাম, তারপরে ইনসার্ট বিলোতে ক্লিক করলাম, তাহলে দেখেন নিচে আর একটা কলাম এইভাবে তৈরি হয়ে গেছে। তারপরে দেখেন আমরা যদি এখান থেকে চাই যে সেল এটা স্প্লিট হয়ে যাবে, এই যে স্প্লিট টেবিলে ক্লিক করলে দুইটা টেবিল আলাদা হয়ে গেছে। আমি স্প্লিট টেবিলটা আবারও দেখাই। মনে করেন আমি চাচ্ছি যে এই জায়গা থেকে টেবিল দুইটা আলাদা হয়ে যাবে। এটা করার জন্য আমরা কি করব, লেআউটে চলে যাব। সিলেক্ট করার পর লেআউটে গিয়ে এখান থেকে স্প্লিট টেবিলে ক্লিক করব, তাহলে এখান থেকে টেবিলটা আলাদা হয়ে গেল। এভাবে করে আমরা মূলত আমাদের টেবিলের যে ডিজাইনগুলো এগুলো পরিবর্তন করতে পারি। এবারে আসেন টেবিলগুলো মুছে ফেলবো কিভাবে একটু দেখে আসি। এটা না, আমি যেটা কাজ করছিলাম এইটাতে কাজ করছিলাম। মনে করেন আমার এই যেটাতে পেন্সিল লেখা আছে এই সেলটা, এই এই রোটাকে আমি মুছে ফেলবো। তখন কি করব, এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে রাখা অবস্থায় লেআউটে গিয়ে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করলে চারটা অপশন পাবেন এরকম, delete cell, delete column, delete row. আপনি যেটা ডিলিট করতে চান সেটাতে ক্লিক করবেন। আমি ডিলিট রো করতে চাই, এই যে রোটা ডিলিট হয়ে গেছে।
এভাবে করে আমরা কলাম, কলাম টেবিল আর টেবিলের ভিতরে যে কোনো ইনফরমেশন ডিলিট করে দিতে পারি সেম ওয়েতে। এরপরে আছে টেবিলের ডিজাইন। টেবিল ডিজাইন কিভাবে করব? টেবিলে সিলেক্ট, টেবিলটাকে সিলেক্ট করার পরে টেবিল স্টাইলে চলে যাব। আচ্ছা, চলুন দেখে আসি একটু বাস্তবে। টেবিলটাকে মনে করেন এই যে টেবিলটাকে আমি এখান থেকে সিলেক্ট করলাম, টেবিল স্টাইল যে ডিজাইন অপশন চলেই আসছে অটোমেটিক, অটোমেটিক এখানে ডিজাইন অপশন চলে আসছে। এখানে টেবিল স্টাইল লেখা আছে, আমি আপনাদেরকে দেখা। আপনি যখন মনে করেন হোমে থাকবেন, হোমে থাকা অবস্থায় এই টেবিলের মধ্যে একদম ডান পাশ বাম পাশে উপরে যে চার কোনো একটা অপশন আছে, এইটার মধ্যে ডাবল ক্লিক করে দিলে আপনার এখান থেকে ডিজাইন অপশনটা, ডিজাইন ট্যাবটা ওপেন হবে এবং এই যে দেখেন এখানে টেবিল স্টাইল লেখা আছে। এখান থেকে আপনি যে স্টাইলের টেবিল চান সেই স্টাইলের মধ্যে কার্সর রাখলে টেবিলটা ওই স্টাইল ধারণ করবে। এবং এখানে যে ড্রপ ডাউন আছে, এই যে এটাতে যদি ক্লিক করেন এতগুলো অপশন আছে, যেগুলো অপশন থেকে আপনি যে কোনো ধরনের টেবিল এখান থেকে নিয়ে নিতে পারেন। তো এই ছিল আমাদের টেবিলের স্টাইল চেঞ্জ করার, স্টাইলগুলোকে পরিবর্তন করার যে ব্যাপার, সেগুলোর স্টাইল সেট করার কাজগুলো এরকমই করতে হয়। তারপরে দেখেন আমরা তাহলে কি কি শর্টকাট শিখলাম আজকে। এখান থেকে দেখেন নতুন সেল, নতুন সেলে সেল পরিবর্তন করার জন্য, পরিবর্তিত সেলে যাওয়ার জন্য আমরা ট্যাব প্রেস করব। আর যদি পূর্বের সেলে যাওয়া যাইতে চাই, পরবর্তী সেলে যাওয়ার জন্য ট্যাব প্রেস করব এবং পূর্বের সেল অর্থাৎ আগের যে সেলটাতে আমরা কাজ করেছি সেই সেলে যাওয়ার জন্য শিফট ট্যাব এই দুইটা প্রেস করব। ওকে, তো শিফট এবং ট্যাব এটা কিভাবে প্রেস করে একটু প্র্যাকটিক্যালি দেখে আসি। মনে করেন আমরা এখান থেকে চলে গেলাম এখানে, এই যে আমরা এখন ধরেন এই জায়গাটাতে আছি, যদি শিফট ট্যাবে ক্লিক করি তাহলে দেখেন আগের সেলে যেতে পারি, আর শুধু ট্যাব ক্লিক করলে আমরা পরের সেলে যেতে পারবো, পরের টেবিলে যেতে পারবো। এই ছিল মূলত আমাদের আজকের ক্লাস। আমরা আমরা এখানে যা যা শিখলাম আশা করি সবাই কাজে পরিণত করবেন। আমরা আগামী ক্লাসে দেখব ওয়ার্কিং উইথ টেবিল কন্টেন্ট, অর্থাৎ টেবিলের ভিতরে যে লেখাগুলো লিখবো সেই লেখাগুলোকে কিভাবে মডিফাই করব, এই কাজগুলো আগামীকাল দেখব আগামী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানাই এখন এখানেই বিদায় নিচ্ছি। Thank you.